ও ভগবান, এটা কি শুনলাম? এই রে, টিনের বাড়িতে নাকি দুর্ঘটনা ঘটেছে। এই তোমরা কিছু জানো? আমি কিন্তু শুনতে পেলাম, তাই জন্য তোমাদেরকে বললাম। তো হ্যাঁ হ্যাঁ সেটা তো বলবোই, তার আগে নাকি এই টিন ঠাস করে নাকি চড়িয়ে দিয়েছে। না, চড়িয়ে দেয়নি বললো, ঠাস করে শুইয়ে দিয়েছে। তো <clears throat> তার তার জন্য তার হচ্ছে তোমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তারা বলেছে উফ কি জবাব দিলে, উফ কি জবাব দিলে, তুমি উন্নতি করো আর এগিয়ে যাও। এই এটাকেই এগিয়ে যাওয়া বলে নাকি? এগিয়ে যাওয়া মানে কি বলবো, যার জীবনের কোনো স্থিরতাই নেই, যাযাবরের মতো এই ফ্ল্যাট থেকে ওই ফ্ল্যাট, ওই ফ্ল্যাট থেকে সেই ফ্ল্যাট, সেই ফ্ল্যাট থেকে ঘোনা বাড়ি, ঠিক সেই কারণে। বাবা আজকে যেন কি একটা জবাব দিয়েছে। কি জবাব দিয়েছে না, ফ্ল্যাটে গেছে। ফ্ল্যাটটা অনেকে বলেছিল যে ছেড়ে দেবে বা ছেড়ে দিয়েছে এরকম কিছু, সেই জন্য ফ্ল্যাটে গেছে। সেটা একটা বিরাট ঠাস করে জবাব দিয়ে দিয়েছে, উচিত শিক্ষা দিয়ে দিয়েছে মানুষদেরকে। আচ্ছা, শিক্ষাটা তো তোর নেই, সেটা আমরা খুব ভালো করে জানি, তুই আবার মানুষকে কিনা উচিত শিক্ষা দিবি। যদি তোর মধ্যে প্রকৃত উচিত শিক্ষা থাকতো, যার মধ্যে শিক্ষা থাকে তবেই তো সে শিক্ষাদান করতে পারে, কারণ তোর মধ্যে সেটাই নেই। দেখ, তুই যখন আজ কাঁথা কম্বল গুটিয়ে টোটোয় করে যাচ্ছিলি, আমার তখন দেখে মনে হচ্ছিল সে যাযাবরদের মতন। একবার মানে আমরা বলো তো ওর ভিডিওতে কতবার দেখেছি, আজ বলে নয়, কতবার দেখেছি যে টোটোয় করে মাল যাচ্ছে আসছে, মাল যাচ্ছে আসছে, মানে পুরোপুরি যাযাবরের মতো জীবন, মানে ভাবলেও হাসি পায়। তো যাই হোক, সেটা নিয়েই নাকি ও বিশাল উন্নতি করছে। এবার ওই যে সার্চ ওয়ারেন্ট, বাবা কেউ তো কেউ তো আবার লিখেই যাচ্ছে যে সার্চ ওয়ারেন্ট, এবার তুমি কাউকে কিচ্ছু দেখাবে না। সার্চ ওয়ারেন্ট যেহেতু ওই তোমার সন্দীপ কথাটা বলেছে, সেই জন্য এবার থেকে তুমি ফ্ল্যাটের ভেতরের কিছু দেখাতে গেলে বলবে সার্চ ওয়ারেন্ট নিয়ে আসো দেখাবো। মানে কি সুন্দর বুদ্ধি দেয় না, মানে এরা পরকীয়া করতে সাপোর্ট করে। এরা হচ্ছে এমনই মানুষ যারা ওর শুভাকাঙ্ক্ষী, যারা ওর মানে পজিটিভ ভিউয়ার্স কথায়, তারা হচ্ছে ওকে পরকীয়া করতে সাপোর্ট করে। তারা মনে হয় নিজেদের জীবনেও ঠিক এরকমই হয় করেছে তাই সাপোর্ট করে, আর নয় করতে পারেনি হতাশায় ভুগছে সেই জন্য সাপোর্ট করে। দুটো কারণ হতে পারে, নাহলে পরকীয়ার মতো একটা নোংরা জিনিসকে কেউ সাপোর্ট করে? এই দেখো না, এই যে সন্দীপের ব্যাপারটা, সন্দীপের ব্যাপারটা নিয়ে যেমন এই যে মিমি সাহার সঙ্গে জড়িয়ে দেওয়া হয়েছে, চক্রান্ত করে জড়িয়ে দেওয়া হয়েছে। অবশ্যই আমি সন্দীপকে ধোয়া তুলসী পাতাও বলছি না এই ব্যাপারে, কারণ সন্দীপ ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, মোহবশত হোক লোভবশত হোক, যে কোনো কারণেই এই চক্রান্তে কিন্তু পা দিয়ে ফেলেছে। হ্যাঁ, তো তাই জন্য ওকে সাবধান করে কিন্তু আমরা সরে আসতে বলেছি। ওর দোষটাকে আমরা কিন্তু ঢেকে দেওয়ার চেষ্টা করিনি। যারা ও যা মানে যারা আমরা ভিডিও করি ওর হয়ে প্রথম থেকে, মানে সন্দীপের হয়ে সাপোর্ট করছি, তারা কিন্তু ঢেকে দেওয়ার অন্তত চেষ্টা করিনি। তারা সন্দীপকে অনেকেই অনেক কড়া ভাষায় কথা বলেছে এবং সাবধান করে দিয়েছে যে এই মেয়েটি ভালো নয়, তোমার কি বলবো নারী নির্বাচন সত্যিই খারাপ, বন্ধু নির্বাচন সত্যিই খারাপ, ওকে সাবধান করে দেওয়া হয়েছে। কিন্তু কিন্তু এই যে ফোকলা, ফোকলা কি সত্যি মানে টিনের জন্য সন্দীপের চাইতে বেশি যোগ্য? নিশ্চয়ই নয়। কিন্তু একবারও কি সেটা কেউ বলেছিল যে না, এই ছেলেটি ঠিক কাজ করেনি, অন্যের বউ ভাগিয়ে নিয়ে এসে তারপরে হচ্ছে বিবাহিতা মহিলার সাথে সম্পর্ক করে? কিন্তু না, এরা কেউ বলবে না, বরং এরা সাপোর্ট করবে। ওই তো বললাম, হয় করেছে আর না হয় করতে পারেনি, হতাশায় ভুগছে, সেই জন্য ওর পরকীয়া করা দেখে আনন্দে লুটোপুটি খাচ্ছে। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। তো আজকে দেখলাম তল্পি তল্পা গুটিয়ে হচ্ছে ফ্ল্যাটে গেল, মাও গেছে সঙ্গে। মা তো হচ্ছে পুরো পরকীয়ার একেবারে সাপোর্টার, কারণ আজকে যখন ভাত বাড়া হচ্ছিল চারটে থালাতে দেখতে পেলে, তখন কি বললো, আরেকটা থালা বেশি নে। আর তখন ওটি নাচতে করেই বললো না আর থালা নেই, আরেকটা থালা বেশি নেই, আর থালা নেই না, আজকে ফোকলা বাড়িতে নেই, আজকে ফোকলা বাড়িতে নেই, সেটাই বললো। সেই জন্য ওর মা কি বললো, আরেকটা থালা এক্সট্রা নে বলেই বিড়ালের কথাটাই চলে গেল। আরে ভাই, বিড়ালকে তোরা কবে থালায় দিস? তোদের বাড়িতে একটা ফোকলা চোর আছে, তাকে তোরা থালায় একটা এক্সট্রা this, যার থালা আমরা মাঝে মাঝেই দেখতে পাই, থালা নয় কাপ ডিশ সবই দেখতে পাই এক্সট্রা। তো আজকে যেহেতু নেই, ঠিক সেই কারণে হচ্ছে চারটে জায়গায় বললো আরেকটা থালা এক্সট্রা নে, তোরা বাড়িতে পোষ্য রেখেছিস, তাদেরকে ওই শ্যাওলা পড়া উঠোনে মেঝেতে সেখানেই খেতে দিস। তো ওর মাও এখন টোন পিন কাটতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, মা ওই রকম হলে তবেই তো মেয়ে ওই রকম হয়, তাই না? তো সেক্ষেত্রে হচ্ছে এবারে তোমার মা তো একদম মানে কি বলবো, মানে মেয়ের এই পরকীয়ার পথে চালিত করবার সারথি যাকে বলে একদম মা। আমার তো সেটাই মনে হয়। নাহলে মা হচ্ছে সবচেয়ে বড়, মানে মেয়ে হোক ছেলে হোক সে যত বড়ই হয়ে যাক না কেন, মা বাবার ক্ষমতা থাকে তাকে শাসন করবার, ঠিক আছে? এমনকি বিবাহিত মেয়েদেরও কিন্তু হাজব্যান্ডের পাশাপাশি কিন্তু মা বাবা অনেক সময় বকাবকি করে, বেপথে গেলে দাবরানি দেয়, এদের মধ্যে সেটা নেই। কারণ এরা চেয়েছিল যে মেয়েকে ভাই নিয়ে আসি, মেয়ের ফেস ভ্যালু ভাঙিয়ে আমাদেরও ফেস ভ্যালু তৈরি করব, ইনকাম করব। তো সেক্ষেত্রে সেই জন্য মেয়েকে তো সাপোর্ট করতেই হবে। তা এই যে শুনি ওর বাবা মা ওকে এত ভালোবাসে, এত সাপোর্ট করে, এই রকম বাবা মা দাদা বৌদি থাকলে জীবনে আর কিচ্ছু লাগে না, তাহলে বাড়ির মেয়ে বাড়িতে কেন থাকতে পারছে না? বাড়ির মেয়ে ফ্ল্যাট কিনলে আলাদা কথা, কেনেনি জানি, জমি কিনে বাড়ি করলে আলাদা কথা, যে হ্যাঁ মেয়েটার একটা নিজস্ব কিছু হলো। কিন্তু এখনই বাবা মা দাদা বৌদি এত সাপোর্টিভ পরিবার থাকার পরেও কেন মেয়েটাকে আলাদা বাড়িতে মানে ফ্ল্যাট নিয়ে বা ঘর নিয়ে থাকতে হচ্ছে কেন? সেখানেই কি বোঝা যায় যে কতটা সাপোর্ট করে? কারণ মেয়ে অসহায়, মেয়ে হচ্ছে এখনও ডিভোর্স কেস চলছে, ঝুলছে আর কি, মেয়ে এখন ঘরকা না ঘাটকা হয়ে আছে, না সন্দীপের না ফোকলার। তো সেক্ষেত্রে তো মেয়েটাকে তো বাড়িতেই রাখতে পারতো, এত সাপোর্ট করে তারা, কিন্তু না, মেয়েকে আলাদা করে থাকতে হচ্ছে, আলাদা করে ঘর ভাড়া নিয়ে ফ্ল্যাটে যেতে হচ্ছে, ফ্ল্যাট গুছাতে হচ্ছে। কারণ ওর মা একটা কথা বললো, কাল থেকে সংসার গুছাচ্ছে। হুম, একা মানুষের আবার সংসার, হ্যাঁ, যাযাবরের আবার সংসার। আমার ওকে যাযাবরই মনে হয়, কারণ যাযাবরদের মতন সপ্তাহের এই দুদিন এখানে থাকবে, ওখানে থাকবে, আবার এখানে ফ্ল্যাট নেবে, সেখান থেকে তারা খাবে, তারা খেয়ে আবার আরেক জায়গায় ফ্ল্যাট নেবে, সেখান থেকে আবার তারা খেয়ে আরেক জায়গায় যাবে। তা বলি এই ফ্ল্যাটে যাচ্ছিস সেটা কদিনের জন্য? আবার একটা গল্প ফাঁদবি, আবার একটা কন্টেন্ট নতুন ক্রিয়েট করবি, করে বলবি এই ফ্ল্যাটে আমি থাকতে পারছি না। ওসব আমাদের জানা হয়ে গেছে, তোকে অন্তত এই এক বছর তিন চার মাসে আমার চেনা হয়ে গেছে, বা আমাদের চেনা হয়ে গেছে। এটা আজকে শুধু ফ্ল্যাটে গেলি শুধুমাত্র কন্টেন্টের জন্য, এই এই টাইটেলটা লিখতে পারবি যে উচিত শিক্ষা দিলাম। শিক্ষা যার মধ্যে নেই সে আবার কি শিক্ষা দেবে? তো যাই হোক, আর তোর কাছ থেকে যে শিক্ষা নেবে তাদের যে কি হাল হবে বাবা, আর বলার কথা নয়। তার কারণ হচ্ছে মানে তোর কাছ থেকে নেগেটিভিটি ছাড়া আর কিছু পাওয়া যায় না, এটাই হচ্ছে কথা। তো এবার ওর বাবার ভিডিওতে আসি। ওর বাবা সেই রাসের মেলার দিনের ভিডিও দিয়েছে, কেননা সেই রাসের মেলাতে ওরা সবাই গেল, আনন্দ করলো, খেলনা কিনে আনলো, বাবা কচ্চি মেয়ে হাতি ঘোড়া এইসব দেখছে। আমরা মেয়েরা যারা আমরা বিবাহিতা বা যাদের সংসার আছে, ওরও তো সংসার আছে না, ওর মা বলছে না কাল থেকে সংসার গুছোচ্ছে, মানে ব্যাগপত্র গুছোচ্ছে, যেহেতু এটা নিচ্ছে ওটা নিচ্ছে, তাও ভুলে যাচ্ছে। তো আমরা যারা সংসারী মেয়ে, আর তারা দেখবে কোনো মেলায় গেলে মানে কি বলবো, ওই তোমার বাসন কোসন বা জুয়েলারি, যারা একটু সাজতে ভালোবাসে জুয়েলারি এইসব দেখি, তাই তো, বাসন কোসন আরও সংসারের গৃহস্থালির জিনিস দেখি যে হ্যাঁ ঘর সাজাবো বা নিজেকে সাজাবো। কিন্তু ও গিয়ে কি দেখছে, হাতি দেখছে, ঘোড়া দেখছে, বাঁদর দেখছে, কুকুর দেখছে। কার জন্য কিনবি রে? ও ওই মানে এখন তো আর বলবে না যে ছেলের জন্য কিনবো, কেন ছেলে এখন মানে কি বলবো মরীচিকা হয়ে গেছে ওর কাছে। কারণ ও বুঝতে পেরে গেছে যে আমি কাস্টাডি কেস যেহেতু করিনি, ছেলেকে পাওয়া আমার কাছে খুবই দুষ্কর হবে, সেই জন্য মানে বাঁকা আঙ্গুলে ঘি তুলতে চেয়েছিল। তো যাই হোক, আঙ্গুল বেশি বাঁকালে কিন্তু আবার মট করে ভেঙে যেতে পারে, সেটা সাবধান। তো ও যাই হোক, ও মেলায় গিয়েছিল। এবারে হচ্ছে তোমার মেলায় গিয়ে খেলনা দেখছিল। আমার তখন এত হাসি পাচ্ছিল যে ছেলের সময় ছেলের জন্য সেই একটা খেলনা কিনেছিল, রূপোর আংটি কিনেছিল, জামা কিনেছিল, ওগুলো তো আর কৃষাণুর গায়ে হবে না, আর রূপোর আংটিটাও আঙুলে হবে না, জামা তো গায়ে হবেই না, আর খেলনা কি জানি আস্তে আস্তে কৃষাণুর পড়ার চাপ বাড়বে, তারপরে ওই ছোটোখাটো খেলনা নিয়ে আর খেলবে কি না সন্দেহ। তো যাই হোক, সেটা নিয়ে আবার বড় কথা বলেও ছিল, আমি মা, ওর কিসে পছন্দ হবে সেটা আমি জানি, ওর কি ভালো লাগবে সেটা আমি জানি। তো হাতি ঘোড়াগুলো যাই হোক মজা কন্টেন্টের জন্য ভিডিও বাড়াতে গেলে তো করতেই হবে। তো সেই রকম রাসের মেলায় গিয়ে হা হা হি হি করা, ঘোরা বেড়ানো সব হলো, তো রাসলীলাও হলো। তো সেক্ষেত্রে ওর বাবা ছিল বাড়িতে, তো বললো আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমাকে একবার বললো রাসের মেলায় যাবে, আমি বললাম না তো যাব না। এটা একটা প্রথমে হলো, মানে বাবাও হচ্ছে মেয়ে মানে দলের নাম লিখিয়ে ফেলেছে। তার কারণ হচ্ছে একটা ভিডিওতেই কখন কি বলছে, কখন মানে এই বলছে তো পর মুহূর্তে তার অপোজিট কথাবার্তা বলছে, মানে একটা ভিডিওতে কখন কি বলছে কোনো টালমাটাল থাকছে না। তো প্রথমেই বললো রাসের মেলায় আমি ঘুমিয়েছিলাম, আমাকে টাইটেল দিয়েছে, আমাকে ঘুম পাড়িয়ে দিয়ে রাসের মেলায় সবাই চলে গেল, ওকে নিল না। তো সেক্ষেত্রে পরবর্তীকালে আবার কি বলছে, যখন চা টা খেয়ে খেলো তখন কি বলছে যে ওরা সবাই চলে গেছে, আমার গিন্নি, ছেলে, বৌমা, মেয়ে, হ্যাঁ বলে থামলো। মেয়ে বলে তার বলতে পারে না আমার জামাই। আরে ভাই বলতে না পারুক, কমেন্ট বক্সে তো স্বীকার করেই নিয়েছে, ভিউয়ার্সদেরকে তো কমেন্ট দিয়েই দিয়েছে হ্যাঁ আমার নতুন জামাই ভালো আছে। তো সেক্ষেত্রে সে তো আর বলতে পারছে না যে জামাই সঙ্গে গেছে, তো সেক্ষেত্রে রাস দেখতে গেছে, কিন্তু আমি কেন ঘরে থেকে যাচ্ছি? কি বললো, কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, তাই জন্য ঘর আর ফাঁকা রাখি না। কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, ঘর আর ফাঁকা রাখি না, একজন না একজনকে ঘরে থাকতেই হয়। এবং তারপরে চাটা খেয়ে ওর বাবা হচ্ছে অ্যালার্জির ওষুধ আনতে গেল পাড়াতেই আর কি, দুটো ওষুধ নিয়েছে অ্যালার্জির। তো সেক্ষেত্রে নিয়েই বলছে আমাকে এক্ষুনি ঘর চলে যেতে হবে, কেননা ওর বাবা বাড়িতে থাকলে ওই ক্লাবে যাওয়া, রাস্তায় দাঁড়িয়ে একটু গল্প টল্প করাগুলো কিন্তু বেরোয়, আমরা জানি এদিক ওদিক বেরোয়। বলছে আমাকে এক্ষুনি ঘরে চলে যেতে হবে, ঘর ফাঁকা আছে, একদম আমরা সন্ধ্যের পর বা রাতে ঘর ফাঁকা রাখি না, একজন না একজন থাকি। তো কিছুদিন আগে তো একটা দুর্ঘটনা ঘটে গেছিলো সেই জন্য। তো আমি বলি বন্ধুরা, আমার যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো, আমি সত্যিই জানি না টিনের বাড়িতে কিছুদিন আগে কী দুর্ঘটনা ঘটেছিল ঘর ফাঁকা রাখার জন্য, কারণ টিন আমাদের সঙ্গে শেয়ার করেনি। তোমরা কি কোনো মারফত জানো যে ওদের বাড়িতে কী দুর্ঘটনা ঘটেছিল? তাই আমি শুনে না জাস্ট অবাক হয়ে গেলাম, হ্যাঁ টিনের বাড়িতে দুর্ঘটনা, কী দুর্ঘটনা ঘটেছিল, কী ঘটেছিল এমন, কি সন্দীপরা কি হামলা করতে গিয়েছিল না কি হয়েছিল, না ওর বাড়িতে কোনো চোরছাচোর এসেছিল? তো সেক্ষেত্রে কীরকম একটা কনফিউশন লাগলো। তো সেই কারণে যেহেতু ওর বাবা বলে ফেললো ভিডিওতে যে কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটেছিল বলে আমরা বাড়ি খালি রাখি না, আর সত্যিই আমরা লক্ষ্য করেছি যে বাড়ি খালি রাখে রাখে না ওরা, তো সেটা আমরা জানি অন্য কারণ, কারণ বাড়িতে অনেক ধন সম্পত্তি আছে, চুরি মানে কি বলবো অনেক কিছু মালপত্র আছে, ঠিক সেই কারণেই রাখে না। কিন্তু আজ যেটা শোনালো সেটা হলো দুর্ঘটনা ঘটেছিল কিছুদিন আগে, সেই জন্য নাকি ওরা বাড়ি খালি রাখে না। তো দুর্ঘটনাটা কি জিনিস, বড় দুর্ঘটনা সেটা কি জিনিস বুঝতে পারলাম না। তো সেক্ষেত্রে যেটা শুনলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও হয়তো শুনেছো, কিন্তু সত্যিই কি কারোর জানা আছে যে কোন দুর্ঘটনার কথা বলছে? আমার আমি কিন্তু সত্যিই বুঝতে পারছি না। তো যাই হোক, তারপরে রাসের মেলা থেকে যেই না আসলো, ঘুরে প্রায় দশটার পর ঘুরে ঘাড়ে আসলো, অসুবিধে নেই। ওর বাবা বললো, এসে সে বাবাও দেখছি মেয়ের মতো টোনে কথা বলেছে, আই এসে পড়েছে, এসে পড়েছে, এসে পড়েছে, কি খাবার আনছো আমার জন্য, এসে পড়েছে। তো ওরা যখন এই ভাষায় কথাগুলো বলে না, মানে কি বলবো, যেহেতু স্পষ্ট উচ্চারণ করে বলে না, সে বাবাই এখন শুরু করেছে, আবার মেয়েও তো করেই সব সময়, বাবাকে দেখলে বেশি আধো আধো কথা হয়ে যায়। তো সেক্ষেত্রে ও যেই মানে লেখাগুলো যে ওঠে ভিডিওতে, সেই লেখাগুলো যে কী পরিমাণ বিশ্রী ওঠে, মানে শতরঞ্চি, শতরঞ্জি ঠান্ডায় শতরঞ্জি পেতেছি, সেটা হয়ে গেছে ঠান্ডায় সতেরো ইঞ্চি পেতেছি। মানে ওদের কথাবার্তাগুলো এমন প্রোনাউন্সিয়েশান, মানে কি বলবো, সেক্ষেত্রে বাবারও এখন হয়ে যাচ্ছে। মানে যখন ভিডিও হয়, লেখাগুলো যখন ওঠে, আমি অবাক হয়ে যাই যে কী বলে রে ভাই এরা, মানে বাবা মা মেয়ে সব একই পদের। আর ওই তোমার কি বলবো, ওই বৌদিকে শুটকু শুটকি এসব বলা, কেননা নিমন্ত্রণ বাড়ি যাবে, দেখছিলাম শাড়ি টাড়ি পরিয়ে দিচ্ছিল ওর মা, মনে হচ্ছিলো ওটা মোটা তাঁতের শাড়ি বা এরকম টাইপের কিছু দিয়েছিল, কিন্তু পেছনটা দেখে বেশ ভালোই লাগছিল ওর বৌদির। তো শাড়ি পরেছে, বেশ ভালোই লাগছিলো, ব্লাউজের ডিজাইনটাও বেশ ভালো ছিল দেখলাম। তো সেক্ষেত্রে তোমার বডি শেমিং করা শুরু হয়ে যায়, মানে বৌদি বাড়িতে থাকলেই বৌদিকে হাসতে হাসতে দারুণ ঠোকা হয়, কিন্তু নিজের বডিটা যে দিন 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 ফুলে ফেপে একেবারে জাস্ট ফুটবলের মতন হয়ে যাচ্ছে, সেটার দিকে চিন্তা করে না। ওর চাইতে আমার তো মনে হয় ওর বৌদিকে অনেক বেশি ভালো লাগে, আমার তো তাই মনে হয়। ওর শুধু রংটি আছে ধলা, ঠিক আছে, কিন্তু ওর বৌদির দেখবে হয়তো রংটা চাপা, হয়তো না রংটা চাপা বোঝাই যায়, কিন্তু দেখবে নাক সুন্দর, চোখগুলো টানা টানা, লম্বা টম্বা আছে দেখলেই বোঝা যায়, এবং রোগা, এটুকু হচ্ছে রোগা। আরে বাবা রোগা হবে না কেন, মেয়েরা বিয়ের পরে হচ্ছে দেখবে বলে না বিয়ের জল গায়ে পড়েছে সুন্দর হয়ে যায়, মোটা হয়ে যায়, বলে তো কথাটা। তো সেক্ষেত্রে মেয়েটি এসে থেকে আজকে এক বছর বিয়ে হয়েছে, কি পরিমাণ খাটে বলো তো ওই সংসারে। খাটুনির চোটেও কিন্তু মানুষের দৈহিক পরিশ্রম, তার চোটেও কিন্তু মানুষের আর ওজন হয় না। তো আরেকজন ওদিকে ফুলে যাচ্ছে কেন, তার তো কোনো কাজ নাই, ক্যামেরা ধরা ছাড়া। মেয়ে এক মেয়ে, বড় মেয়ে ছোট মেয়ে বলে এদিকে, এদিকে বড় মেয়ে হচ্ছে আয়েশ করে বেড়াবে, শুধু একটু চা টুক করবে, তাও অনেক সময় বেশিরভাগ সময় চা হচ্ছে মা মুখের সামনে ধরে, তার কারণ হচ্ছে ইনকাম, বড় মেয়ে ইনকাম করে, আর ছোট মেয়ে তথা বৌমা সে তো আর ইনকাম করে না, তার হাজব্যান্ডেরও ইনকাম কম। তো সেক্ষেত্রে বৌমাকে দিয়ে কিন্তু সব করানো হয়। বাইরে থেকে ঘুরে এসেও বাইরে থেকে ঘুরে আসার পরেও কিন্তু বৌমা আটা মাখে, বৌমা বেলে দেয়, শাশুড়ি শুধু রুটি সেঁকে। তো মুখে হচ্ছে বড় মেয়ে ছোট মেয়ে বললে তো হবে না, কাজের ভাগও কিন্তু ওইভাবেই ভাগ করে দেওয়াটা উচিত, আমার তাই মনে হয়। তাই ওই জন্য ওকে সেই বডি শেমিং করছিল, শুটকি শুটকি শাড়ি পরেছে, শুটকুকে শাড়ি পরিয়ে দিয়েছে, একটু মোটা লাগছে, হ্যান লাগছে ত্যান লাগছে, কিন্তু আমার মনে হয় ওর বৌদি ওর চাইতে অনেক বেশি সুন্দর, আমার তাই মনে হয়, ওর চাইতে অন্তত। হ্যাঁ, ওর মতো হয়তো ধলা রংটা নেই, এবং শাড়ি পরুক ড্রেস পরুক ওর বৌদিকে যথেষ্ট ভালো লাগে। তো রাত্রেবেলা ওর বাবার ভিডিওতে দেখলাম খাওয়া দাওয়া চলছে যেহেতু সবার, ও বিড়াল ছানাটাকে কোলে নিয়ে বসে আছে, মানে ছোটো এই চুলবুল পান্ডে না কি নাম রেখেছে, বিড়ালটাকে কোলে নিয়ে বসে আছে। একজন লিখেছে, মানে দেখাই যাচ্ছে না থালার তলাতে আর কি, হাতে থালা নিয়ে খাচ্ছে। তা একজন লিখেছে পেটের চাপে মরে যাবে, মানে টিনের পেটের চাপে মরে যাবে। তো যাই হোক সেটা নয়, কিন্তু একটা দেখে একটা খারাপ লাগলো, ওই কোলে কিন্তু কৃষাণুর থাকার জয় মানে কথা, সেখানে কৃষাণুর জায়গায় কে থাকছে না ওই বিড়াল ছানা। ওই দুদিনের আদর আর কি, যদি শিয়ালের পেটে চলে যায় কিটির মতন, তাহলে আবার তার কথা ভুলে যাবে। এরা হচ্ছে এই রকম, out of sight out of mind, নিজের ছেলের ক্ষেত্রেও সেটাই বোঝা যাচ্ছে। তো এই যে ছেলেটার শরীর খারাপ, কৃষাণুর কথা বলছি, এই যে ওর শরীর খারাপ, জ্বর ঠান্ডা লেগেছে, আমরা গতকালের ভিডিওতে দেখেছি সন্দীপের, এবং আজকে দেখলাম একটু সুস্থ আছে। জ্বর চলে গেলেই যে সুস্থ হয়ে যায় মানুষ পুরোপুরি তা নয়, যে কোনো মানুষ ছোট বা বড় যে কোনো ক্ষেত্রে জ্বর চলে গেলেও একটা দুর্বলতা, অরুচি ভাব এগুলো কিন্তু থাকে। যাই হোক, কাল কিন্তু প্রচুর জ্বর ছিল কৃষাণুর, গা গরম গরম ছিল, বাবা পরিচর্যা করছিল, বাবা চিন্তা করছিল, কিন্তু মায়ের দেখেছো ভঙ্গি? মা তো দেখতে পাচ্ছে ভিডিওতে, মা শুধু বেছে বেছে কি কন্ট্রোভার্সির ভিডিওগুলোই দেখে, বাবার মানে মানে এক্সের ভিডিও দেখে না, সন্দীপের ভিডিও দেখে না। যদি বলে দেখি না তাহলে বাজে কথা বলবো, কারণ যদি ওর ছেলের প্রতি সত্যিই মায়া থাকে তাহলে এই ছেলেকে দেখার জন্য, এক ঝলক দেখার জন্য ওর দেখা উচিত। আর যদি বলেন না আমি স্বামীর সাথে সাথে ছেলেকেও আমি দু চোখে দেখতে পারি না, তাহলে ওর ভিডিও নাই দেখতে পারে। কেননা ওর শুভাকাঙ্ক্ষীরা বলে যে ও বেচুর ভিডিও দেখে না, তো ওই যে বেচুর ভিডিও দেখে না বলে, ঠিক সেই কারণেই বললাম যে ছেলেকে দেখার জন্য কি দেখে না, ও বেচুর ভিডিও দেখে না বলে কৃষাণু কী করছে না করছে ও জানতে পারে না। এই কথাটা সম্পূর্ণ মিথ্যে। তো দেখলাম যাই হোক বাচ্চাটা অসুস্থ, কিন্তু তার মায়ের মানে কি বলবো ঢেঙ্গিপনার কোনো অভাব নেই, তার মায়ের ন্যাকামির কোনো অভাব নেই। মানে ও তো এখন বাচ্চা, সবে মায়ের সবে মায়ের পেট থেকে বেরিয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই দুর্ঘটনার কথা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি কিন্তু মনে করতে পারছি না যে আমাদের সঙ্গে শেয়ার করেছিল না করেনি, হয়তো বা এমন কোনো বড়সড় দুর্ঘটনা ঘটেছিল যার জন্য বাড়ি ফাঁকা রাখাই যাবে না, অথচ তিনজন বাড়িতে ব্লগার, কেউ কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করেছে বলে আমার মনে হচ্ছে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।